সগির ভাই, কলা পাতা দিয়ে মুখ ঢাকছেন কেন?
তোমরা স্নান করতেছো, এটা দেখা ঠিক না, আল্লাহ পাক গুনাহ দেয়।
আপনি কব্বরে কবে ঢুকবেন?
ইনশাল্লাহ আজই ঢুকবো। বোন একটু দোয়া রাখো।
কব্বরে কি খাওয়া দাওয়া করবেন নাকি উপাস থাকবেন?
চিড়া মুড়ি খাবো, ভাত মাছ তরকারি মাংস নিষিদ্ধ।
কয়দিন থাকবেন বলে ঠিক করছেন?
একবার নামলে আর উঠবো না। জগতের মানুষ সব খারাপ, মানুষের সাথে থাকতে আর মন চায় না।
সগির ভাই, আমরাও কি খারাপ?
এখনো জানি না। মনে
কিনছি রে কিনছি, আমি টেনশন কিনছি, হস্তায় পাইচালাম বস্তায় বস্তায় কিনছি।
তোমার তাই অত্যাধিক সুন্দর লাগতেছে, ঘটনা কি? স্নান করেছো?
আপনি আবার পুরানা পেশাল শুরু করছেন?
পুরানা পেশাল না, ও তো সত্য কথা। ভাই ছাতিটা আমারে দেন, আমি হেরে নিয়ে যাইতেছি, দেন।
আপনি যান যান।
সেই সব বাড়িতে কখনই চুরি করবি না। এক নম্বর, যে বাড়িতে নতুন জামাই বউ থাকে।
কেন?
কারণ জামাই বুড়া সারা রাত খালি গুজুর গুজুর ফুচুর ফুচুর করে, ঘুমায় না, সকাল হয়ে যায়। সেই বাড়িতে যদি রাতের বেলা চুরি করতে যাস তাহলে ধরা খাবি।
তাইলে
দুই নম্বর, যে বাড়িতে আবু মানে বাচ্চা পোলাবান আছে সে বাড়িতে চুরি করবি না।
আল্লাহ, বাচ্চা পোলাবান কি আমাকে ধরতে পারবো?
বাচ্চা পোলাবান ধরবো না, বাচ্চা পোলাবান তোর কতক্ষণ পর পর জাগে, সিটকুট দিয়ে কান্দে ওঠে, পেশাব করে, মায়ে উঠে বাপে উঠে, পেশাব বদলায়, কেতা বদলায়, তাদেরকে সারা রাত মা বাপ ঘুমায় না, তুই গেলেই তো ধরা খাবি।
যন্ত্রণা।
তিন নম্বর, যেই বাড়িতে বুড়া বা বুড়ি আছে সেই বাড়িতে চুরি করতে যাবি না।